আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। নারী সেবার পক্ষ থেকে আজকে আপনাদের নতুন একটা পোশাক নিয়ে আসছি। সবাই খেয়াল করবেন, দেখবেন। পোশাকটার নাম হচ্ছে প্লাজো পাজামা। আপনারা যেখানে সেখানে বসে এই ক্লাসটা দেখতে পারেন, সমস্যা নাই। এই ক্লাসটা দশটা মিনিট আমাদের সাথে সময় দিবেন। দশ মিনিটের ভিতরে আপনারা একটা পোশাকের দর্জি হয়ে যাবেন। সবাই দেরি না করে আমি ক্লাস শুরু করে দিচ্ছি, সবাই খেয়াল করেন। কেউ এদিক ওদিক বা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ক্লাসটা দেখবেন, অনুরোধ। সবাই খেয়াল করেন, আজকে আপনাদের শেখাবো প্লাজো পাজামা। তা আজকে আমি ওপরে লিখে নিলাম প্লাজো পাজামা, প্লাজো পাজামা। এই প্লাজো পাজামা আমার মাপে তৈরি করি বা আরেকজনের মাপে তৈরি করি কি একটা বাচ্চার মাপে তৈরি করি, তার কাছ থেকে একটা মাপ নেওয়া লাগবে। সেই মাপটা নেবেন মাত্র একটি, দুই তিনটি না, মাত্র একটি। খুব সহজ নিয়মে আমরা পোশাকগুলো শেখানো শেখাই থাকি। তো সবাই খেয়াল করেন, আমি মাপ লিখতেছি, মাপ সমান সমান একটি, মাপ সমান সমান একটি। এই একটি মাপের একটি নাম, একটি মাপের একটি নাম, সেই মাপটার নাম হচ্ছে লম্বা। দেখেন এক নম্বর একটি মাপ, সেটা হচ্ছে লম্বা। এই লম্বা আমার হবে পঁচিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, আরেকজনের হবে চল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, সবার মাপ এক হবে না। কিভাবে ছোট করবেন, কিভাবে বড় করবেন সেটা আপনাদের এই ক্লাসের মাধ্যমে জানাই দেওয়া হবে। তা আমি একটা মাপ ধরে নিচ্ছি, একটা মাপ ধরে নিচ্ছি, সেই মাপে আমি পোশাক তৈরি করে দেখাচ্ছি আপনাদের। তাই মাপ ধরে নিচ্ছি চব্বিশ, মাপ সমান সমান চব্বিশ, মাপ সমান সমান চব্বিশ। একটি মাপ, সে মাপটার নাম হচ্ছে চব্বিশ। এবারে আমাদের এই দুইটা কাপড়, একটা ভাঁজ আর একটা ভাঁজ, কাপড় ভাঁজ করলে এরকম হবে। তাই খেয়াল করেন, আমি কাপড়ও কেটে দেখাবো, সমস্যা নাই। দেখেন এইটা আমরা আমাদের এই যে নারী সেবার পক্ষ থেকে এই দুইটা দাগের নাম দেয়া আছে। স্কুল কলেজে এই দুইটা দাগকে আমরা বলি মার্জিন অথবা দুইটা দাগ, এইভাবে বলি। কিন্তু আমাদের নারী সেবার পক্ষ থেকে এই দুইটা নাম দেয়া আছে। ওপরেরটা দাগ, ওপরের দাগটার নাম হচ্ছে জরিপ রেখা। নিজের কাছের দিকে, নিজের দিকে, নিচের দিকে এই দাগটার নাম হচ্ছে সঠিক রেখা। তা আমরা সবার প্রথমে সঠিক রেখার উপর স্কেল ধরবো। এই দেখেন স্কেল বা ফিতা এইভাবে আমার মতন করে ধরবেন সবাই। স্কেল ধরে প্রথমে দুই ইঞ্চি একটা পয়েন্ট করতে হবে, দুই ইঞ্চি, দুই ইঞ্চি পয়েন্ট করে দুইয়ের জায়গায় দুই লিখতে হবে। আমি লিখছি দুইয়ের জায়গায় দুই, দুই ইঞ্চি পয়েন্ট করে দুইয়ের জায়গায় দুই লিখছি। এবার সবাই আস্তে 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 এই দুইয়ের নিচে স্কেল ধরতে হবে, দুইয়ের নিচে স্কেল ধরতে হবে। আমি কি দুইয়ের মাথায় একদম উপরে থেকে ধরছি না দুইয়ের নিচের থেকে ধরছি? দুইয়ের নিচের থেকে আমার মতন আপনারাও ধরে দুইয়ের নিচে স্কেল ধরে সবাই আট ইঞ্চি একটা পয়েন্ট করবেন। কত ইঞ্চি? আট ইঞ্চি। সবাই আট ইঞ্চি একটা পয়েন্ট করে আট ইঞ্চি, আর আপনার কাপড়ে আপনার লম্বা ফিতা ধরে আপনার চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি। আটের জায়গায় আমি আট লিখে নিচ্ছি আপনাদের বোঝার ক্ষেত্রে। চব্বিশের জায়গায় চব্বিশ, আর পঁচিশের জায়গায় পঁচিশ, চব্বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি। এই পর্যন্ত আমি প্রথমে পয়েন্ট করে নিয়েছি। সবার জন্য আট হবে কিনা, সবার জন্য চব্বিশ হবে কিনা, সবার জন্য পঁচিশ হবে কিনা, এর একটা সূত্র আছে। তাই ক্লাসটা সবাই খেয়াল করেন, আমি সূত্র মোতাবেক সব কিছু আমি আপনাদের দেখাই দেবো, সমস্যা নাই। দুইয়ের থেকে এবারে ডান দিকে স্কেল ধরতে হবে। ডান দিকে আমার এই দিকটা আমি ডান দিকে স্কেল ধরছি, স্কেল ধরে আবারও আট ইঞ্চি একটা দাগ টানতে হবে, আট ইঞ্চি, আট ইঞ্চি দাগ টেনে আটের জায়গায় আট লিখতে হবে। এবার আমাদের দুইয়ের নিচে আট ইঞ্চি, সে আটের থেকে আবার ডান দিকে স্কেল ধরতে হবে, আটের থেকে ডান দিকে স্কেল ধরে এবার আমরা দশ ইঞ্চি একটা দাগ টানবো, দশ ইঞ্চি দাগ টেনে দশ ইঞ্চি দাগ টেনে আট ইঞ্চি পয়েন্ট করবো। এই দেখেন আট ইঞ্চি আমি পয়েন্ট করে দিচ্ছি, দশের জায়গায় আমি দশ আগে লিখে নিই আর আটের জায়গায় আট। এবার আমাদের চব্বিশ থেকে ডান দিকে স্কেল ধরবো, আটের নিচে চব্বিশ, সেই চব্বিশ থেকে আমরা ডান দিকে স্কেল ধরবো। এই দেখেন চব্বিশ থেকে আমি ডান দিকে স্কেল ধরে এবার আট ইঞ্চি একটা দাগ টানতে হবে, আট ইঞ্চি, আট ইঞ্চি দাগ টেনে আটের জায়গায় আট। এবারে আমাদের পঁচিশ, চব্বিশের নিচে পঁচিশ, এই পঁচিশ থেকে ডান দিকে স্কেল ধরতে হবে, স্কেল ধরে এবারে নয় ইঞ্চি একটা দাগ টানতে হবে, নয় ইঞ্চি। এবারে নয় ইঞ্চি একটা দাগ টেনে নয়ের জায়গায় নয় লিখতে হবে, নয় ইঞ্চি। আমি সম্পূর্ণ দাগ তৈরি করছি, একটা চিত্র তৈরি করছি। এখন আমি যদি মিলাই তা দেখবেন একটা পাজামার একটা পায়ের চিত্র হয়ে গেছে। তো খেয়াল করেন এইভাবে মিলাবেন, প্রথমে আট ইঞ্চি আর নয় ইঞ্চি একসাথে স্কেল ধরে এইভাবে যোগ করে দিবেন বা মিলাই দিবেন। এই আট ইঞ্চি নয় ইঞ্চি যোগ করার পরে ওপরের আট আর ওপরের দশ এইভাবে স্কেল ধরে বা ফিতা ধরে যেভাবে ধরে পারেন এই আট ইঞ্চি আর দশ ইঞ্চি একসাথে স্কেল ধরে আবার যোগ করতে হবে। করছি দেখেন তো, এই আট ইঞ্চি, এই দেখেন নিচের আট ইঞ্চি ওপরের আট ইঞ্চি আর ওপরের জরিপ রেখা, জরিপ রেখা সহ দুই আট একসাথে যোগ করে দিতে হবে। এই দেখেন, এই দেখেন, দেখেন এবার একটা পায়ের চিত্র হয়ে গেছে, একটা পায়ের চিত্র হয়ে গেছে। এটা কি একটা পাশের একটা পায়ের চিত্র হয়েছে। দেখেন তো আমাদের শরীরে কোনো কোনো জায়গায় কোনা কিন্তু নাই, আমাদের পোশাকে কিন্তু কোনা থাকলে আপনার পোশাকটা ফিটিং হবে না। তো এইখানে আমরা ডট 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 দিয়ে এইভাবে সুন্দর করে একটা সুন্দর করে একটা শেপ দিয়ে দিতে হবে। দেখেন আমার মতন এইভাবে খুব সুন্দর করে শেপ দিতে হবে। এই শেপটাই পোশাকের জীবন, এই জীবনটা কেউ নষ্ট করবেন না, সবাই শেপটা দিয়ে দেবেন, না হলে পোশাক পরতে পারবেন না। দেখেন এই যে আমি নামগুলো এ করছি, আমার নাম আপনাদের এখনো বলা হয়নি, আমার নামটা হচ্ছে মমিন, আমার নাম মোহাম্মদ মমিন হোসেন। আমার নাম যেরকম মমিন, আমার কিন্তু হাত পা চোখ আঙ্গুল আছে কিন্তু, অঙ্গ প্রত্যঙ্গ আছে কিন্তু। আজকে দেখেন, আজকে আমাদের পোশাকের নাম প্লাজো পাজামা, এই প্লাজো পাজামারও কিন্তু নাম আছে কিন্তু, অঙ্গ প্রত্যঙ্গ আছে কিন্তু, ওরও কিন্তু হাত পা আছে কিন্তু। সে হাত পার নামগুলো বলি, সবাই খেয়াল করেন। এখান থেকে দুই ইঞ্চি ফাঁকা ওটার নাম হচ্ছে রাবার ঘর, বা আমরা ফিতা ব্যবহার করি, কেউ কেউ রাবার ব্যবহার করি, যেটা বলবেন সেটা। তা আমি রাবার ঘর, তা আমি রাবার ঘরের জায়গায় রাবার ঘর লিখতেছি, রাবার ঘর।
রাবার ঘর। এবারে দুয়ের থেকে নিচের আট ইঞ্চি এই দাগটার নাম হাই বা উচ্চতা, হাই বা উচ্চতা। তা আমরা হাইটাই লিখবো, হাই। এবারে দুয়ের থেকে ডান দিকের আট ইঞ্চি এই দাগটার নাম কোমর লাইন। দুয়ের থেকে ডান দিকের আট ইঞ্চি এই দাগটার নাম কোমর লাইন। তা কোমর লাইন, যেহেতু আমি কোমর লাইন কোমর লাইনের জায়গায় লিখতেছি কোমর লাইন, কোমর লাইন। এবারে দুয়ের থেকে নিচে চব্বিশ পঁচিশ এই দাগটার নাম লম্বা বা ঝুল, লম্বা বা ঝুল। তা আমি লম্বার জায়গায় লম্বা লিখতেছি। আর আটের থেকে দশ ইঞ্চি, আটের থেকে দশ ইঞ্চি এই দাগটার নাম হিপ লাইন, কোমরের নিচে হিপ লাইন। তা কোমরের নিচে আমরা হিপ লাইনটা লিখবো, হিপ লাইন। আর আমাদের চব্বিশ থেকে আট ইঞ্চি এই দাগটা হচ্ছে ঘের লাইন। আমাদের পায়ের একটা ঘের বা মোহরি যেটা বলি সেটা হচ্ছে ঘের, সেটা হচ্ছে ঘের, মোহরিকে বলে আমরা ঘের। তো এই দেখেন এখান থেকে আট ইঞ্চি এইটা হচ্ছে ঘের লাইন। আমি ঘের লাইনের জায়গায় ঘের লাইন লিখতেছি, ঘের লাইন। আর এটা হচ্ছে প্লেট লাইন, পঁচিশ থেকে নয় ইঞ্চি ঘেরের নিচে plate, plate line, plate line. এই দেখেন আমি কিন্তু নামগুলো লিখছি, এবারে আপনাদের সূত্রগুলো বলবো, সবাই খেয়াল করেন, সূত্রগুলো সবাই খেয়াল করেন যে আমি তো সবার জন্য আট নেবো কিনা, সবার জন্য দশ, সবার জন্য আট, সবার জন্য নয় নিলে কি সবার গায়ে হবে নাকি? দেখেন কেউ ছোট, কেউ বড়, কেউ মাঝারি, কেউ কিন্তু মোটা, যাই হোক আপনারা ছোট বড় কিভাবে করবেন সেটা আপনাদের দেখাবো। সবাই খেয়াল করেন, সবাই ভালো করে খেয়াল করেন। এখান থেকে দুই ইঞ্চি ফাঁকাটার নাম হচ্ছে রাবার ঘর। রাবার ঘর, ফিতা ঘর, বন ঘর, ইলাস্টিক ঘর, সব ঘর কিন্তু এক ঘর। সেই রাবার ঘর নিতে হবে সবার জন্য দুই ইঞ্চি, সবার জন্য দুই ইঞ্চি, ছোট হোক মাঝারি হোক বড় হোক সবার জন্য দুই ইঞ্চি। দুইয়ের থেকে আট ইঞ্চি এই দাগটার নাম কোমর লাইন। কোমর লাইন নিতে হবে লম্বা মাপে, কোমর লাইন নিতে হবে লম্বা মাপে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ। দেখেন আমাদের লম্বার মাপটা আছে দেখেন চব্বিশ, লম্বার মাপটা আছে কত? চব্বিশ। সেই চব্বিশ ইঞ্চিকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, দেখেন তিন দ্বারা যদি ভাগ করি তিন আটা চব্বিশ, সেই আট ইঞ্চি হচ্ছে দেখেন, সেই দেখেন আট ইঞ্চি আমি এখানে নিছি, সেই আট ইঞ্চি দেখেন আমি এখানে নিছি।
আরিফুল ভাই ব্যাটারি লো হয়েছে।
দুইয়ের থেকে নিচের আট ইঞ্চি এটা একটা নাম হাই বা উচ্চতা। হাইটা নিতে হবে কোমর লাইনের সমান। তো উপরে যদি আমাদের আট হয় নিচে হবে আমাদের আট, হাইটা নেবো আমরা আট। উপরে দিকে আরো দশ হয় আমরা হাই নেব দশ, উপরে দিকে আরো নয় হয় আমরা হাই নেব নয়, যেটা হবে সেটা সমান করে নিতে হবে। দেখেন আটের থেকে ডান দিকে দশ ইঞ্চি এই দাগটার নাম হচ্ছে হিপ লাইন, কোমরের নিচে আমাদের হিপ লাইন। দেখেন কোমর কিন্তু আমাদের চিকন স্থান, কোমরে কাপড়টা লাগে কম কিন্তু হিপে আমাদের কাপড়টা লাগে বেশি।
এই কারণে দেখেন কোমর লাইন থেকে দুই ইঞ্চি বেশি, আমাদের বেশি কাপড় লাগে, এই কারণে আমরা দুই ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি। দেখেন আমাদের কোমর লাইন যদি আট হয়, যদি দুই ইঞ্চি বেশি নিই আট ইঞ্চি, দুই ইঞ্চি দশ ইঞ্চি। দেখেন আমি সেই দশ ইঞ্চি নিচ্ছি, আপনারা এইভাবে নেবেন। খেয়াল করেন এখান থেকে চব্বিশ পঁচিশ, এই একটার নাম লম্বা বা ঝোল। এই লম্বাটা নিতে হবে লম্বা মাপের থেকে এক ইঞ্চি বেশি। খেয়াল করেন আমাদের লম্বা ছিল চব্বিশ ইঞ্চি, এখন আমরা যদি একটা বর্ডার ভাঁজ বা একটা প্লেট ভাঁজ দিই তার জন্য কি আমাদের কাপড়টা কি বেশি লাগবে না? এই কারণে আমরা এক ইঞ্চি বেশি নেবো। তা আমাদের লম্বা আছে চব্বিশ ইঞ্চি, আমরা যদি এক ইঞ্চি বেশি নিতে দেখেন আমাদের পঁচিশ ইঞ্চি হচ্ছে। এখন আমার হয়েছে চব্বিশ ইঞ্চি, আপনাদের হবে না চব্বিশ ইঞ্চি। এখানে একজনের হচ্ছে তিরিশ, তিরিশ যদি লম্বা থাকে তার থেকে এক ইঞ্চি বেশি, তাহলে তিরিশ ইঞ্চি আর এক ইঞ্চি একত্রিশ ইঞ্চি, পঁচিশ পঁচিশের জায়গায় একত্রিশ ইঞ্চি, চব্বিশের জায়গায় তিরিশ ইঞ্চি, এইভাবে ছোট বড় করবে। দেখেন চব্বিশ থেকে আট ইঞ্চি, এই একটার নাম ঘের লাইন। ঘের লাইন নিতে হবে, ঘের লাইন নিতে হবে কোমর লাইনের সমান। ঘের লাইন যদি কোমর লাইন যদি আট হয় ঘের লাইন আট, কোমর লাইন যদি দশ হয় ঘের লাইন দশ, যেটা হবে সেটা সমান করে নিতে হবে। পঁচিশ থেকে নয় ইঞ্চি, এই একটার নাম প্লেট লাইন। প্লেট লাইন নিতে হবে ঘের লাইন থেকে এক ইঞ্চি বেশি। আমাদের ঘের লাইন যদি আট হয় প্লেট লাইন নিব নয়, ঘের লাইন যদি নয় হয় প্লেট লাইন নিব দশ, যেটা হবে তার থেকে এক ইঞ্চি বেশি নেব। তো সবাই দেখেন আমি কিন্তু সূত্রগুলো বলছি, আমি সূত্রগুলো লিখবো, সমস্যা নাই। আমি এই সূত্রগুলো আমি লিখছি, এটা চিত্র করছি। এখন আপনারা তো কাপড়টা কাটবেন, কাপড়টা কয়টা ভাঁজ দিতে হবে, কয়টা পার্ট হবে, আবার কয়টা পিস হবে সেটা আমি একটু লিখে দিই, আপনারা সবাই খেয়াল করেন। দুই ভাঁজে আমরা কাপড়টা প্রথমে দুইটা ভাঁজ দেব, দুইটা ভাঁজ দিলে আমাদের চারটা পার্ট হবে। এই দেখেন চারটা পার্ট, দুই ভাঁজে চার পাটে, দুই ভাঁজে চার পাটে, চার পাটে দুইটা পিস। আমরা দুইটা ভাঁজ দেব, চারটা পার্ট হবে, আর কাটলে দুইটা পিস বেরোবে। তা সবাই স্টপ করে দেবেন।